আজকে চলে আসলাম Ananna Fashion থেকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন আপনাদের জন্য হিউজ পরিমাণ চলে আসতেছে কিন্তু শীত, আর শীতের কিন্তু সবচেয়ে ইউনিক প্রোডাক্ট হলো সুতি জামদানি। সুতি জামদানি প্রোডাক্ট গুলো দেখেন, একদম হিট একটা কালেকশন। এই কালেকশন গুলো নিয়ে কিন্তু আপনারা এখন বর্তমানে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। আমরা পাইকারি প্রাইস একদম সীমিত, একদম কম দামে দিয়ে দিব, কিন্তু আপনি এটা থেকে আপনার 600 থেকে 700 টাকা কিন্তু অনায়াসে ঘরে বসে লাভ করতে পারবেন। জামদানির আপনি দেখেন এদিকে জামদানির আমাদের কাছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা কালার আছে অলরেডি। জামদানির আপনারা পেয়ে যাবেন 12টা কালার। তারপরে দেখেন এই যে নতুন একটা কালেকশন চলে আসছে আমাদের এখানে। এই কালেকশনটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কোথাও পাবেন না এরকম একটা কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি, যেটার ওড়নাতেও কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে দেখেন ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এই জামাটা ফুল বডিতে এমব্রয়ডারি কাজ। তারপরে হলো আপনার এইটা হলো এটার ওড়নাটা দেখেন চমৎকার। আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আপনার যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে পারেন, আসেন, সমস্যা নেই। আমাদের শোরুমটা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের এখানে সর্বনিম্ন থ্রি পিসের প্রাইস আছে আপনার 250 টাকা থেকে শুরু। অনলি 250 টাকা আমরা থ্রি পিস দিয়ে থাকি। 250 থেকে আপনার 2200-2200 টাকা পর্যন্ত আমাদের এখানে থ্রি পিস আছে। আমাদের অ্যাড্রেসটা আবার বলে দেই, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশন বান্টি বাজার। বান্টি বাজার আইএফআইসি ব্যাংকের নিচে Ananna Fashion-এ চলে আসবেন। সেই লেভেলের আপনারা থ্রি পিস নিয়ে যেতে পারবেন ব্যবসা করার জন্য।